প্রিয় দর্শক, মনুষ্য জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন বেদনাদায়ক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই পরিস্থিতি জীবনে উন্মাদনা নিয়ে আসে, কিন্তু এই উন্মাদনা মানেই জীবন শেষ নয়। এই পরিস্থিতি থেকেও জীবনে লক্ষ্য পূরণ সম্ভব, নির্বাণ সম্ভব। তাই আজকে এই ভিডিওটি উপস্থাপন করতে চলেছি। এই ভিডিওটি সম্পূর্ণ শুনলে জানতে সক্ষম হবেন জীবন কি, জীবনের বেদনাদায়ক পরিস্থিতি থেকেও বেরিয়ে আসা সম্ভব, জীবনের উদ্দেশ্য বোঝা সম্ভব। আজকের কাহিনী ভগবান বুদ্ধ ও পটচারার। প্রিয় দর্শক, ভগবান বুদ্ধের এক মহান শিষ্যা পটচারার হৃদয় বিদারক এবং অনুপ্রেরণাদায়ক কাহিনী শুনব। এই গল্পটি আমাদের জীবনের অনিত্য স্বরূপ এবং ধর্মের আশ্রয়ের গুরুত্ব শেখায়। জন্ম এবং যৌবন। পটচারা শ্রাবস্তি নগরের এক অত্যন্ত ধনী ব্যবসায়ীর কন্যা ছিলেন। তিনি দেখতে অপরূপা সুন্দরী ছিলেন, তাই পাছে কোনো যুবকের সংস্পর্শে তিনি না আসেন সেই ভয়ে তার বাবা মা তাকে সাততলা প্রাসাদের একেবারে ওপরের তলায় কড়া পাহারায় রেখেছিলেন। কিন্তু সমস্ত সতর্কতা সত্ত্বেও বাড়ির এক সেবকের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। যখন তার বাবা মা তার বিয়ে তাদের সমকক্ষ এক উচ্চবংশীয় যুবকের সাথে ঠিক করলেন, তখন পটচারা তা মেনে নিতে পারলেন না। তিনি তার প্রেমিকের সাথে পালিয়ে গেলেন। দুজনে দূরের এক গ্রামে গিয়ে চাষবাস ও সাধারণ গৃহস্থ জীবন শুরু করলেন। পটচারা, যিনি বিলাসিতায় বড় হয়েছিলেন এবং সংসার ও গৃহস্থলীর সব কঠিন কাজ করতে শুরু করলেন। দুঃখের শুরু। কিছুকাল পর যখন তিনি গর্ভবতী হলেন, তখন তিনি বাপের বাড়ি যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন। তিনি ভেবেছিলেন তার বাবা মা তাকে ক্ষমা করে দেবেন, কিন্তু তার স্বামী ভয়ের কারণে সেখানে যেতে রাজি হলেন না। একদিন বাবা মায়ের সাথে দেখা করার তীব্র ইচ্ছায় তিনি একাই বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তার স্বামী তার পিছু পিছু সেখানে পৌঁছান, কিন্তু পথেই তার প্রসব যন্ত্রণা ওঠে এবং তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। যেহেতু এখন তার বাপের বাড়ি যাওয়ার অবস্থা ছিল না, তাই তারা আবার নিজের ঘরেই ফিরে আসেন। কিছু বছর পর তিনি পুনরায় গর্ভবতী হলেন। এবারও স্বামী সাথে যেতে অস্বীকার করলেন। তিনি তার প্রথম পুত্রকে নিয়ে একাই বেরিয়ে পড়লেন। রাস্তায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হলো এবং তার প্রসব বেদনাও উঠল।
পটাচারা দ্বিতীয় পুত্রের জন্ম দিলেন এবং সারা রাত নিজের শরীর দিয়ে ঢেকে দুই সন্তানকে ঝড়ের হাত থেকে বাঁচাতে লাগলেন। এবারও তিনি আর বাপের বাড়ি পৌঁছাতে পারলেন না, নিজের বাড়ি পুনরায় ফিরে এলেন। সেই ঝড়ে রাত্রে তার স্বামী কাঠ কাটতে গিয়েছিলেন। সেখানে এক বিষধর সাপ তাকে দংশন করে এবং ঘটনাস্থলেই তার স্বামীর মৃত্যু হয়। পটাচারা বাড়ি পৌঁছে স্বামীকে দেখতে পেলেন না। চিন্তিত হয়ে নবজাতক শিশুটিকে কোলে নিয়ে এবং বড় ছেলেকে হাত ধরে তিনি স্বামীকে খুঁজতে লাগলেন। কিছুটা দূরেই তিনি স্বামীর মরদেহ দেখতে পেলেন। পটাচারা কান্নায় ভেঙে পড়ে কিংকর্তব্য বিমূঢ় হলেন। স্বামী হারিয়ে বুকে দুঃখ বেদনা সঙ্গে নিয়ে বাপের বাড়ি যাওয়ার মনস্থির করলেন, কারণ বাপের বাড়ি যাওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না। কিন্তু পথে উত্তাল অচিরাবতী নদীর তীরে পৌঁছালেন। তিনি একসাথে দুই বাচ্চাকে নিয়ে নদী পার হতে পারতেন না, তাই তিনি প্রথমে ছোট শিশুটিকে নদীর ওপারে রেখে এলেন। তারপর বড় ছেলেটিকে আনতে মাঝ নদীতে ফিরে এলেন। ঠিক তখনই এক শকুনি ছোট্ট শিশুটিকে মাংসের দলা ভেবে ছোঁ মেরে তুলে নিয়ে চলে গেল। পটাচারা ছোট সন্তানকে বাঁচাতে পাখির দিকে দৌড়াতে চাইলেন। মায়ের চিৎকার শুনে বড় ছেলেটি ভাবল মা তাকে ডাকছে মনে হয়, তাই সে নদীতে নেমে পড়ল। নদীর তীব্র স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল। একই দিনে পটাচারার চোখের সামনে স্বামী এবং দুই পুত্র শেষ হয়ে গেল। বিক্ষিপ্ত দশা, শোকে পাগল হয়ে তিনি শ্রাবস্তির দিকে চলতে লাগলেন। পথে এক নগরবাসীর কাছে তিনি তার পরিবারের বাপের বাড়ির খবর জানতে চাইলেন। লোকটি প্রথমে ইতস্তত করলেন, তারপর বললেন, গতকালের ঝড়ে তাদের বাড়ির ছাদ ধসে পড়ে তোমার বাবা, মা এবং ভাই সকলে মারা গেছেন এবং এই মুহূর্তে তাদের চিতা জ্বলছে। এই কথা শুনে তার মানসিক ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে গেল। তিনি নিজের পরনের বস্ত্র ছিঁড়ে ফেললেন এবং নগ্ন হয়ে কাঁদতে কাঁদতে ও চিৎকার করতে করতে নগরে ঘুরতে লাগলেন। লোকে তাকে পাগল বলে গায়ে মাটি, আবর্জনা এবং পাথর ছুটতে লাগল। বুদ্ধের সাথে সাক্ষাৎ। পটাচারা ঘুরতে ঘুরতে সেই অবস্থাতেই তিনি জেতবন বিহারে পৌঁছালেন, যেখানে ভগবান বুদ্ধ তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। লোকেরা তাকে আটকাতে চেয়েছিলেন, কিন্তু বুদ্ধ বললেন, ওকে আসতে দাও। বুদ্ধ করুণা ভরে বললেন, মা, নিজের হোঁশ ফেরাও, নিজের স্মৃতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসো। বুদ্ধের এই বচন অমৃতের মতন কাজ করল। তিনি স্মৃতি ফিরে পেলেন এবং নিজের নগ্ন শরীরের কথা বুঝতে পেরে লজ্জায় নত হয়ে পড়লেন। কেউ একজন তাকে চাদর দিল এবং তিনি তা গায়ে জড়ালেন। পটাচারা বুদ্ধের চরণে লুটিয়ে পড়লেন এবং কাঁদতে কাঁদতে বললেন, গুরুদেব, আমি স্বামী হারিয়েছি, ছোট সন্তানকে শুকুনিতে তুলে নিয়ে গেছে, বড় সন্তান নদীতে ভেসে গেছে, বাবা মা এবং ভাইকে হারিয়েছি। এখন এই জগতে, এই সংসারে আমার আর কেউ নেই। আমাকে কে আশ্রয় দেবে? আমার বেদনা কিভাবে ভুলব? বুদ্ধ করুণার সাথে বললেন, আমার দুঃখী মেয়ে, আর কতকাল তুমি এভাবে কাঁদবে? এর আগেও তোমার কত জন্ম হয়েছে এবং কতবার তুমি প্রিয়জনদের মৃত্যুতে কেঁদেছ। তাদের মৃত্যুতে তুমি যে চোখের জল ফেলেছ তা যদি একত্রিত করা যেত তবে কত মহাসাগর ভরে যেত তার মাত্রা নেই। মা পুত্র আমাদের রক্ষা করতে পারে না, পিতা বা বন্ধুরাও পারে না। যখন মৃত্যু আসে তখন কেউ আমাদের রক্ষা করতে পারে না। আমিও অনন্ত নই, আমারও একদিন মৃত্যু হবে, তুমি তোমারও একদিন মৃত্যু হবে। এই সংসারে কেউ অনন্ত নয়, কেউ অমর নয়। একমাত্র ধর্মই হল সঠিক আশ্রয়। তাই জ্ঞানীদের উচিত ধর্ম পালন করে এই দুঃখের সাগর থেকে মুক্তি পাওয়া। বুদ্ধের কথায় তার শোক শান্ত হল। সেই মুহূর্তেই তিনি শ্রোতাপন্ন অবস্থা অর্থাৎ আধ্যাত্মিক স্তরের প্রথম ধাপ লাভ করলেন। ভিক্ষুণী জীবন। পটাচারা দীক্ষা চাইলেন এবং ভিক্ষুণী সঙ্গে যোগদান করলেন। বুদ্ধ তাকে সম্পূর্ণ দুঃখ থেকে মুক্তির জন্য বিপসন্না সাধনা শেখালেন। গভীর ধ্যানের মাধ্যমে শীঘ্রই তিনি নিজের মনকে বিকার মুক্ত করলেন এবং অরহন্ত পদ লাভ করলেন। একদিন পটাচারা পা ধুচ্ছিলেন। তিনি পরিলক্ষিত করলেন যে পা ধোয়ার জল ঢালু বেয়ে গড়িয়ে যাচ্ছে। কিছুটা জল মাটিতে সঙ্গে সঙ্গেই শুষে গেল, কিছুটা দূরে গিয়ে থামল এবং কিছুটা একেবারে নিচ পর্যন্ত গড়িয়ে গেল। তিনি বুঝলেন জীবনও এমনই, কেউ শৈশবেই শেষ হয়ে যায়, কেউ যৌবন পর্যন্ত বাঁচে, আর কেউ বার্ধক্য পর্যন্ত পৌঁছায়। কিন্তু মৃত্যু সবার জন্যই নিশ্চিত। রাতে যখন তিনি প্রদীপ নেভালেন, ঠিক সেই মুহূর্তে তার ধ্যানের ফল মিলল এবং তিনি পূর্ণ জ্ঞান লাভ করে নির্বাণ অনুভব করলেন। বিনয়ে শ্রেষ্ঠ। বুদ্ধ তাকে বিনয় অর্থাৎ সঙ্গের নিয়মাবলী পালনে শ্রেষ্ঠ ভিক্ষুণী হিসেবে ঘোষণা করলেন। তিনি নিজের অভিজ্ঞতার ভিত্তিতে এবং অন্য ভিক্ষুণীদের শৃঙ্খলা ও সাধনা শেখাতেন।
থেরিগাথায় উল্লেখ আছে যে তার শিক্ষায় তিরিশ জন ভিক্ষুণী অরহন্ত পদ লাভ করেছিলেন। পূর্বজন্মের সংকল্প। গ্রন্থে বর্ণিত আছে যে বুদ্ধের সময়ে পটাচারা এক ভিক্ষুণীকে বিনয়ে শ্রেষ্ঠ ঘোষিত হতে দেখেছিলেন এবং তিনিও সেই পথ লাভের আকাঙ্ক্ষা করেছিলেন। সেই সময় বুদ্ধ ভবিষ্যৎবাণী করেছিলেন যে তার এই আকাঙ্ক্ষা পূর্ণ হবে। ভগবান গৌতম বুদ্ধের সময়ে সেই ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয় এবং তিনি মুক্তাবস্থা লাভ করেন। এই গল্পের বার্তা। পটাচারার জীবন আমাদের এই বার্তাই দেয় যে এই সংসারের সুখ ক্ষণস্থায়ী, এক মুহূর্তেই সবকিছু নষ্ট হয়ে যেতে পারে। ধর্মের পথে চললে গভীরতম দুঃখ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। তিনি এক পথভ্রষ্ট নারী থেকে সংঘের আচার্য ভিক্ষুণী হয়ে উঠেছিলেন এবং অগণিত সাধিকাদের মোক্ষের পথে পরিচালনা করেছিলেন। প্রিয় দর্শক, এই ছিল পটাচারার অনুপ্রেরণাদায়ক ও বেদনাদায়ক জীবন কাহিনী। যদি এই গল্পটি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটি লাইক করুন। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে। নমো বুদ্ধায়।